সম্প্রতি Ahmedabad এ অনুষ্ঠিত হয়েছে 70তম Filmfare অ্যাওয়ার্ড। Jigra ছবির জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার জিতে নিয়েছেন Alia Bhatt. এটি আলিয়ার জীবনের ষষ্ঠ Filmfare অ্যাওয়ার্ড। এই অ্যাওয়ার্ড প্রাপ্তি তার ফিল্মি কেরিয়ারে এক নতুন ইতিহাস সৃষ্টি করেছে। দুই প্রজন্মের দুই অভিনেত্রী Nutan এবং Kajol এর রেকর্ডকে ছাপিয়ে গিয়েছেন আলিয়া। বলিউডের দুই কিংবদন্তি অভিনেত্রী এই পুরস্কার জিতেছিলেন মোট পাঁচবার করে, আর আলিয়াও এর আগেই জিতেছিলেন পাঁচবার এই পুরস্কার। আর তাই এবারের পুরস্কার জয়ের সঙ্গে সঙ্গেই মোট ছবার এই সম্মান নিয়ে সৃষ্টি করলেন নতুন মাইলস্টোন। 1979 সালে ফিল্মফেয়ারে সেরা অভিনেত্রীর জন্য পঞ্চম জাতীয় পুরস্কার জিতেছিলেন কিংবদন্তি অভিনেত্রী Nutan. Kajol ও তার পঞ্চম Filmfare অ্যাওয়ার্ড জিতেছিলেন 2011 সালে my name is খান ছবির জন্য। আর এবার সব রেকর্ড ভেঙে দিলেন Alia Bhatt. এর আগে উড়তা পাঞ্জাব, রাজি, গলি বয়, গাঙ্গুবাই কাঠিয়াবাড়ি আর রকি और রানী কি প্রেম কাহানি ছবির জন্য ফিল্মফেয়ারে পাঁচবার সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন। এবার Jigra র জন্য পুরস্কৃত হলেন। উল্লেখ্য, এইবারের ফিল্মফেয়ারে সর্বোচ্চ পুরস্কার জিতেছে Kiran Rao এর ছবি Lapata Ladies. এই ছবি জিতে নিয়েছে বিভিন্ন বিভাগে মোট 13টি পুরস্কার। Bureau report.